তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
যেটা 15 বছরে হয় নাই, যেটা 15 বছরে হয় নাই, সেটা আজকে হয়েছে।
क्यों, क्या हुई?
অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
तो चलिए शुरू करते हैं।
আফার জায়গা মতো ধাক্কা লাগেনি বলে উনি রাগান্বিত। রুমিনা খালাকে ধাক্কা দিয়ে গর্ভবতী করার চেষ্টা করেছিল। ধাক্কা থেকে প্রেম হয়, আমি এক নাটকে দেখেছিলাম। আজকে ধাক্কা দিয়েছে, কাল দর্শন করবে আপনার নেতাকর্মীরাই। বিএনপি বিএনপির জন্যই আজ নিরাপদ নয়। নির্বাচন টির্বাচন বাদ, আপাতত রুমিনা খালাকে ফজু পাগলের সাথে বিয়ে দেওয়া হোক। 15 বছরে কোনো মামলা প্লাস জেল না খাটায় একমাত্র খাটকর্মী। দেখে বোঝা যাচ্ছে আবাসিক হোটেল থেকে পালিয়ে আসা প্রাণী।